তুমি কোন স্কুলে পড়ো গো? তে নিচু গলায় বলল, ভাইয়া আমি এখন কলেজে উঠলাম। জঙ্কুক হঠাৎ তাকিয়ে দেখল ছোট মেয়েটা এখন যেন অন্য কেউ। তাদের বহুদিন পর দেখা। তে এসেছে মামার বাড়ি, মানে জঙ্কুকদের বাড়িতে। তাদের শৈশবে খেলাধুলার বন্ধনটা আজ যেন খানিক অচেনা। তুমি তো আগে এমন ছিলে না, এখন এত চুপ কেন? আপনাকে দেখলেই ভয় লাগে ভাইয়া। ভয়? আমি কি বাঘ? তে মুখ লুকিয়ে হাসলো। জঙ্কুক মুখ ঘুরিয়ে নিল, কিন্তু ভিতরে কেমন যেন কাঁপন। সন্ধ্যায় খাবার টেবিলে সবাই একসাথে বসেছে। জঙ্কুকের মা জিন গম্ভীর হয়ে বললেন, তে এবার এখানেই থাকবে, ইউনিভার্সিটিতে ভর্তি হবে। তের মা বাবা দেশের বাইরে থাকেন। মামা মামি ও বড় ভাইয়ার মতো জঙ্কুক তার অভিভাবক। কিন্তু কাকা জেঠাদের এক অংশ এটা একদম পছন্দ করেন না, বিশেষ করে কাজিন জেনি। সে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল তের দিকে। জেনি বলল, তোর কি দরকার ছিল মামার বাড়িতে থেকে পড়াশোনা করার? এত আত্মীয়র বাড়ি থাকতে এখানে? জঙ্কুক থেমে গম্ভীরভাবে বলল, এখানেই থাকবে যতদিন চাইবে। জেনি চুপ করে গেল, কিন্তু ভিতরে ভিতরে আগুন। রাতে তে বারান্দায় দাঁড়িয়ে আছে। জঙ্কুক পাশে থেকে বলল, ভুল করেছো এখানে এসে। কেন? আমি তো আপনাদেরকে অনেক মিস করতাম। জঙ্কুক তাকিয়ে রইল তার চোখের দিকে, শুধু চেয়েই থাকলো কিছুক্ষণ। তারপর হঠাৎ বলল, তোমার চোখে পুরনো সেই মেয়েটাকে দেখি, কিন্তু এখন তুমি অন্যরকম। ভয় পাও? তে হেসে ফেলল। আপনিও তো আগে কত কথা বলতেন, এখন একদম শান্ত। তবে আমি আজও তোমার সব কথা শুনতে চাই, তুমি শুধু বলো আগের মতো। তে চুপ করে গেল। মনের অজান্তে একটা অদ্ভুত উষ্ণতা জমে উঠল দুজনের মাঝে। পরের দিন সকালে জেনি থেকে একা পেয়ে বলল, জঙ্কুককে একদম বিরক্ত করো না, ওর জীবনে তুমি নেই, থাকবেও না, বুঝেছ? তে কিছু বলল না, শুধু বলল, আমি কাউকে বিরক্ত করতে আসিনি। জেনি রেগে চলে গেল। আর তে মনের মধ্যে প্রথমবারের মতো একটু কষ্ট টের পেল। জঙ্কুক এসে বলল, জেনি কিছু বলেছে? তেমন কিছু না। তুমি আমার সামনে মিথ্যা বলছো?
আমি চাই না আপনি ঝামেলায় পড়ুন আমার জন্য। জংকুক হঠাৎ গম্ভীর হয়ে গেল, তারপর বলল, তুমি আমার ঝামেলা না তে, তুমি আমার শান্তি। তে ভ্যাবাচাকা খেয়ে গেল। কথাটা কানে বাজতে লাগলো বারবার, তুমি আমার শান্তি। সকালেতে ঘুম থেকে উঠে বারান্দায় গেল। সেখানে দাঁড়িয়েছিল জংকুক। গুড মর্নিং, তে হেসে বলল। জংকুক এক দৃষ্টিতে তাকিয়ে রইল। তুমি কি করে এত সকালে উঠে গেলে? আমি তো সকালের হাওয়া খেতে ভালোবাসি। ছোটবেলায় আপনার সাথেও তো বারান্দায় দাঁড়িয়ে থাকতাম, মনে আছে? জংকুক চুপচাপ তাকিয়ে থাকলো। মনে পড়লো সেই ছোট্ট মেয়ে চুল বেঁধে নাক ফুলিয়ে তার পিছনে ঘুরত। তুমি এখন অনেক বদলে গেছো, সে হালকা গলায় বলল। ভালো না খারাপ জানি না, শুধু মনে হয় তোমাকে আর হারাতে চাই না। তে একটু চমকে উঠল, তারপর হেসে বলল, হারিয়ে যাব কেন? পৃথিবী তো বদলায়, মানুষ দূরে চলে যায়। হঠাৎ জেনি এসে কথার মাঝখানে ঢুকে পড়ল। জংকুক চা খাবে? না। আজ আমার সাথে শপিংয়ে যাবে? না। জেনি রেগে গিয়ে তেকে চোখ বড় বড় করে বলল, তুমি না থাকলে কত ভালো থাকতাম। তে কিছু বলল না। জংকুক ঠান্ডা গলায় বলল, জেনি তোমার এসব কথা বলা বন্ধ করো। তে আমার গেস্ট, পরিবার, আর ওকে আমি নিজে রেখেছি। জেনি হঠাৎ ঠোঁট কামড়ে চলে গেল। তে চুপচাপ দাঁড়িয়েছিল। মনে হচ্ছিল বুকের ভিতর কেমন একটা চেপে বসেছে। কিছুক্ষণ পর তে ইউনিভার্সিটির ক্লাস শুরু করে দিয়েছে। জংকুক অফিস থেকে ফিরে দরজায় দাঁড়িয়ে অপেক্ষা করে। সে জিজ্ঞাসা করে, আজ ক্লাস কেমন গেল? ভালো। কিন্তু সবাই বলে আপনি আমার কাজিন, অথচ এমন করে খোঁজ নেন কেন? জংকুক হেসে বলল, তোমার জন্য আমার একটু আলাদা অনুভূতি আছে। তে চোখ নামিয়ে ফেলল, হেসে বলল, আমি শুধু ভয় পাই আপনার ওই চোখ দুটো দেখে। জংকুক তাকিয়ে রইল, তারপর হঠাৎ বলল, তোমার যদি কোনোদিন মনে হয় আমি তোমায় খুব বেশি হয়ে যাচ্ছি, তাহলে আমাকে থামিয়ে দিও। তে চুপ, তার চোখ ভিজে এলো। আপনি থাকলে আমি শান্তি পাই, কোনো কিছু বললেও ভয় পাই না। এই জায়গাটা আমার নিজের মনে হয়। জংকুক আর কিছু বলল না, শুধু বলল, এই কথাগুলো যতদিন বলবে আমি থাকবো, কাঁধে ভর দিতে, চোখে ভরসা দিতে। রাতে ডাইনিং টেবিলে জেনি আবার ঝামেলা পাকালো। তে আজকাল জংকুকের রুমে অনেক যায়, এটা কি ঠিক? জংকুক দাঁড়িয়ে গেল। যে ভুল কথা বলবে তার মুখের সামনে আমি আর খাবো না।
তুমি কি সত্যিই ভালোবাসো ওকে? জেনি ধাক্কা দিয়ে বলল। হ্যাঁ, ঠান্ডা গলায় বলল জংকুক। আমি ওকে ভালোবাসি ছোটবেলা থেকে, এখন আর লুকাতে চাই না। তে শিউরে উঠল। তার মনে হচ্ছিল যেন সবকিছু থেমে গেছে। জেনি রেগে হিংসার অন্ধ হয়ে চিৎকার করলো, ও তো তোমার কাজিন। তাই তো এত বছর ধরে বোঝাতে পারিনি কেমন লাগে যখন কেউ হারিয়ে যায় আর ফিরে আসে নতুন রূপে। আমি জানি ও আমার রক্তের কাছে, কিন্তু মনের কাছে ও আমার দুনিয়া। তে উঠে চলে গেল। রাতে সে একা বারান্দায় বসে কান্না করছিল। জংকুক এসে বলল, আমার কথায় যদি তোমার মন খারাপ করে থাকে আমি সরে যাব। না, তে আস্তে করে বলল, আমি শুধু ভয় পেয়েছি, এত ভালোবাসা পাওয়ার যোগ্য কি আমি? জংকুক তার কাঁধে হাত রাখলো। তুমি আমার চেয়েও যোগ্য, শুধু আমাকে একটু সময় দিও তোমায় প্রমাণ করার। তে চোখ তুলে তাকিয়ে বলল, তুমি থাকলে আমি ভাঙা মন নিয়েও হাসতে পারি। জংকুক আস্তে করে বলল, তাহলে এই মন আমায় দাও, আমি ভাঙতে দেব না, রোজ গড়ব। সেই রাতে আর ঘুমাতে পারিনি তে। জংকুকের চোখ, কথা, স্পর্শ সব মনে হচ্ছিল এক একটা না বলা আবেগ। ভোরে হঠাৎ দরজায় টোকা পড়ল। তে দরজা খুলে দেখলো জংকুক দাঁড়িয়ে কফির কাপ হাতে। ঘুমাতে পারোনি না? জানি, তাই ভাবলাম এক কাপ কফি দিলে হয়তো একটু ভালো লাগবে। তে মিনমিট করে হাসলো। আপনার মতো কেউ সকালবেলায় দরজায় কফি নিয়ে আসে, এটা ভাবতেই অবাক লাগে। ভালোবাসলে কিছুই অবাক লাগে না, জংকুক হালকা করে বলল। তে কফি হাতে নিল, কিন্তু চুপচাপ। আমার কি কিছু বলা উচিত ছিল না গতকাল? আপনি যা বলেছেন তাতে আমার হৃদয় খুব বেশি নড়ে উঠেছে। ভালো না খারাপ এখনো জানি না, তবে ভয় পাচ্ছি না আর। সন্ধ্যায় পরিবারে আলোচনা বসে। জেনি আবার ফুসকে উঠল, তোমরা কি আসলেই সিরিয়াস? মানুষ তো হাসবে, কটাক্ষ করবে। জংকুকের মা জিন একটু চুপ। তিনি বললেন, তোমরা তো কাজিন, মানে এক রক্ত, এর মধ্যে সম্পর্কের মানে সমাজের চোখে অস্বাভাবিক মনে হবে। জংকুক আসতে বলল, কিন্তু আমি তাকে কোনোদিন ছোট বোন ভাবে দেখিনি, আমি তাকে মানুষ হিসাবে ভালোবেসেছি। ও যদি রাজি না হতো আমি কখনোই জোর করতাম না। তে মাথা নিচু করে বসেছিল। তার মা ভিডিও কলে বললেন, আমরা যদি আমাদের মেয়ের মুখের দিকে তাকাই, সে আজ এতটা শান্ত কেন জানো? কারণ ওর পাশে এমন একজন আছে যে ওকে বোঝে। জেনি এবার রেগে উঠল, আমি এটা মানতে পারবো না। তুমি তো এমন কাউকে পাওনি যে তোমায় বুঝবে জেনি, তাই তোমার এত কষ্ট হয়। জঙ্কুকের গলায় ছিল জোর। জেনি চলে গেল কান্না চেপে। তার মা বলল, জেনির হিংসা ছোটবেলা থেকেই, সে সব সময় চেয়েছে তুমি ওকে ভালোবাসো, কিন্তু তুমি শুধু তের আশেপাশেই ঘুরতে। তে এবার মুখ তুলে বলল, আমিও জানতাম না জঙ্কুক ভাইয়া আমাকে এতটা অনুভব করে, কিন্তু তার প্রতিটা স্পর্শ, কথা, দৃষ্টিতে আজকাল মনে হয় আমি তার ছোট কাজিন নয়, আমি তার জীবনের একটা অংশ। জঙ্কুক তাকিয়ে বলল, তুমি সব সময় ছিলে, শুধু তুমি বোঝোনি আর আমি বলতে পারিনি। কয়েকদিন পর জঙ্কুক অফিস থেকে ফিরে দেখে তে রান্নাঘরে। তুমি রান্না করো? হ্যাঁ, আজ আপনার জন্য নিজে কিছু বানাবো বলেছিলাম। এইভাবে যদি আর একটু যত্ন করো, আমি তো বিয়েই করে ফেলি। তাহলে করে ফেলুন, আমি তো বসেই আছি। তে হেসে বলল। জঙ্কুক কাছে এসে দাঁড়ালো, হাত বাড়িয়ে তার কপালে একটা চুল সরিয়ে দিল। তুমি যদি বলো আমি আজকেই সবাইকে বলে দিই আমি তোমায় চাই জীবন জুড়ে। তে আসতে বলল, বলো না এখন, আমি তো আছি, পালিয়ে যাচ্ছি না। ভালোবাসা মানে তো শুধু একসাথে থাকা নয়। না তাহলে ভালোবাসা মানে একে অপরের ভিতরে হারিয়ে যাওয়া। সব ভয়, সব বাধা কাটিয়ে তুমি আমায় বিশ্বাস করবে তো? আপনার চোখে আজ যা দেখছি তাতে বিশ্বাস না করে উপায় নেই। পরের দিন এক ভয়ঙ্কর কিছু ঘটে গেল। জেনি হঠাৎ সবাইকে ডেকে বলল, আমি প্রমাণ করে দিতে পারি তে শুধু জংকুককে না, আমার ছোট ভাই কায়ের সাথেও মেসেজে ঘনিষ্ঠ। সবাই চমকে গেল। কায় আসতেই সে বলল, আমি কিছুদিন আগে তেকে বলেছিলাম আমি তাকে পছন্দ করি, কিন্তু সে একবারও কোনো মেসেজের জবাব দেয়নি। জেনি নিজের ফোন থেকে এসব বানিয়েছে। জংকুক এগিয়ে গেল। তুমি এত নিচে নেমে গেলে জেনি? জেনি কান্না করে ফেলল। আমি শুধু চাই তুমি আমাকে একবার দেখো। আমি দেখেছি, আর তাই তো আর ফিরিনি। আমার চোখে যে একজনেরই প্রতিচ্ছবি পড়ে, সে হলো তে। জেনি ভেঙে পড়ল। তে চুপ করে শুধু বলল, আমি কোনোদিন কাউকে কষ্ট দিতে আসিনি, কিন্তু আজ যদি কাউকে ভালোবাসার জন্য অপমান পেতে হয় তাহলে আমি লড়ব। জংকুক তার হাত ধরল সবার সামনে। তোমার জন্য আমি পুরো দুনিয়া সামনে দাঁড়াবো তে। তুমি শুধু বলো, তুমি কি আমায় বেছে নেবে? তে তাকিয়ে বলল, আমি অনেক আগেই নিয়েছি, শুধু বলিনি। ঘর জুড়ে এক অদ্ভুত শান্তি। জেনির নাটক পেরিয়ে যেন সবাই কিছুটা হালকা হলো, কিন্তু তে নিজের ঘরে বসে জানালার বাইরে তাকিয়েছিল। হঠাৎ দরজায় টোকা। তে ঘুমাওনি? না। জংকুক ভিতরে এলো। তে আসতে বলল, আজকের ঘটনাগুলো আমার একদম ভালো লাগেনি। আমি তো কাউকে কষ্ট দিতে আসিনি, তুমি কাউকে কষ্ট দাওনি, বরং তুমি আমার পাশে দাঁড়ানোর সাহস দেখিয়েছ। তে চোখ নিচু করে বলল, সবাইকে এত কষ্ট দিয়ে যদি আমার ভালোবাসা হয় তবে সেটার কি দাম আছে? জংকুক এগিয়ে গিয়ে তার মুখের কাছে এসে বলল, তুমি আমার পাশে না থাকলে এই জীবনটাই কষ্ট হয়ে যেত। তুমি ভেবো না যে তুমি কাউকে হারিয়েছ, বরং তুমি আমায় পেয়েছো আর আমি তোমায়। আর কিছু চাই না। তের চোখ ভিজে উঠল। তুমি এত সহজ করে বলো কিভাবে? কারণ আমি জানি তোমায় ছাড়া আমি কিছুই চাই না। পরের দিন জিন তেকে ডেকে বলল, তোমরা যদি সত্যি একে অপরকে ভালোবাসো তাহলে আমি বাধা হব না। শুধু একটা কথা মনে রেখো, জীবনের কঠিন সময়ে এই ভালোবাসা যেন হারিয়ে না যায়। তে হাত ধরে বলল, মামি, আমি কথা দিচ্ছি, ওর পাশে সারা জীবন থাকবো, যতই ঝড় আসুক। জংকুক বাহিরে দাঁড়িয়ে শুনছিল, তার চোখে জল। সে মনে মনে বলল, তোমার মতো মেয়ে পাওয়াটা আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। বিকালে ছাদের উপরে তে দাঁড়িয়েছিল, হাওয়ায় চুল উড়ছিল। জংকুক পিছন থেকে এসে তার গলায় একটা হালকা সোনার চেন পরিয়ে দিল। তে চমকে তাকিয়ে বলল, এটা কি? আমার প্রতিশ্রুতি। আমি চাই তুমি এই সম্পর্ককে এক ধাপ এগিয়ে নিয়ে যাও। তে নিঃশ্বাস বন্ধ করে থাকলো কয়েক সেকেন্ড, তারপর আস্তে করে বলল, তুমি কি এখনই বিয়ের কথা বলছো? না, আমি এখন শুধু চাই তুমি আমাকে মন থেকে গ্রহণ করো। সমাজ যেটা ভাববে সেটা পরে দেখা যাবে, আগে তুমি আমাকে তোমার করে নাও নিজের ভিতর। তে আস্তে করে বলল, তোমাকে আমি অনেক আগেই নিজের ভিতরে রেখেছি। জংকুক এগিয়ে গিয়ে তার কপালে চুমু খেলো। তুমি আমার হয়ে গেলে আমার সব ভয় চলে গেল। রাতে জংকুকের বাবা মানে তের মামা নামজুন বাড়ি ফিরল বিদেশ থেকে। সে সব শুনে চুপ করে বসে রইল। সবাই ভেবেছিল সে রেগে যাবে, কিন্তু সে বলল, ভালোবাসা যদি সত্যি হয় তাহলে সেটা রক্ত বা নিয়ম দেখে না। আমি চাই তোমরা আগে নিজেরা নিজেদের অনুভব করো ভালো করে, তারপর যদি বোঝো তোমরা একে অপরকে ছাড়া বাঁচতে পারবে না, তবে তোমাদের পাশে আমি আছি। তে চোখে জল নিয়ে এসে বলল, মামা, আমি শুধু জানি জংকুকের চোখে আমি সব সময় নিরাপদ থাকি, তবে ওটাই তোমার ঠিকানা। মামা বলল। জেনি আবারও চুপচাপ ছিল, তাকে দেখে তে এগিয়ে গেল। জেনি আপু, আমি জানি তুমি কষ্ট পেয়েছো, কিন্তু আমি কখনো তোমার সাথে প্রতিযোগিতা করিনি। জেনি মুখ ফিরিয়ে বলল, তুমি আমাকে ছোট করে দাওনি, আমি নিজেই ছোট হয়ে গেছি। জংকুক যেভাবে তোমার দিকে তাকায় আমি সেভাবে কারোর চোখে নিজেকে দেখিনি কখনো।
তে তার হাত ধরল। তুমি হয়তো আজ মন ভাঙা অবস্থায় আছো, কিন্তু আমি চাই তুমি যেন ভালো থাকো। আমি কখনো তোমার শত্রু হয়নি। জেনি আস্তে করে বলল, হয়তো আমি তোমার মতোই একটা ভালোবাসা খুঁজবো এবার, আর কাউকে হারিয়ে নয়, নিজেকে খুঁজে। রাতে জাংকুক তেকে ছাদে ডেকে নিল। আকাশে চাঁদ ছিল, হালকা বাতাস। জাংকুক একটা ছোট্ট বক্স খুলে দেখালো, তার ভিতর একটা আংটি। তুমি যদি আজ হ্যাঁ বলো, আমি আগামীকাল সবাইকে জানিয়ে দেব আমি তোমাকে সারা জীবনের জন্য চাই। তে কিছু বলল না, শুধু এগিয়ে গিয়ে তার কাঁধে মাথা রাখলো। তোমায় ছাড়া আমি কিছুই না জাংকুক, আমি তোমারই, শুধু তোমার। জাংকুক চোখ বন্ধ করে বলল, তাহলে এখন থেকে সব শুরু হোক, তোর আর আমার নতুন জীবন। জাংকুক ছাদের নিচে দাঁড়িয়ে চুপ করেছিল। তাদের চারপাশে সবকিছু যেন থেমে গেছে, শুধু নিঃশব্দে চলছিল একটা প্রতিজ্ঞার পালা। তে আস্তে করে বলল, তুমি জানো তো আমাদের সম্পর্কটা নিয়ে সবাই একসেপ্ট করলেও সমাজ কিছু বলবেই। জাংকুক তার হাত ধরে বলল, তুমি বলো, তুমি কি আমাকে ভালোবাসো? ভীষণ ভালোবাসি। তাহলে আমি আর কিছু শুনতে চাই না, সমাজের মুখ নয়, তোমার মুখ আমার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ। তে হেসে বলল, তোমার কথা শুনলে মনে হয় আমি পৃথিবীর রাজকন্যা, কারণ তুই আমার রানী। জাংকুক বলতেই দুজনের মাঝখানে একটুখানি নীরবতা নেমে এলো, কিন্তু সে নীরবতাও ভালোবাসা ছিল। এক সপ্তাহ পর ঘর ভর্তি আত্মীয় স্বজন, ফুলের গন্ধ, আলোয় সাজসজ্জা। আজ জাংকুক আর তের বিয়ে। এক সময় যারা তাদের প্রেম মেনে নিতে দ্বিধায় ছিল, আজ তারাই আনন্দে মেতে উঠেছে। জেনি নিজে তের হাতে মেহেন্দি দিচ্ছিল, দেখিস তোর হাতে জাংকুকের নামটা গাঢ় হবে কিনা। তে হেসে বলল, তোর হাতেই যদি দিস গাঢ় হবেই, কারণ তুই আজও আমার প্রিয় মানুষ। জেনি বলল, তুই তো সেদিনও আমায় শত্রু ভাবিসনি, আর আমি সেদিনও শুধু তোর মতো ভালোবাসা চাইছিলাম। এখন বুঝি ভালোবাসা কারো কাছ থেকে কেড়ে নেওয়া যায় না। তে হালকা করে তার কাঁধে মাথা রাখলো। মনে হচ্ছিল সবকিছু ঠিকঠাক হয়ে গেছে। ঘন্টাখানেক পর জাংকুক স্টেজে বসে আছে। সে ঠান্ডা গলায় বলছে, তুই জানিস তে, আমি শৈশবেই জেনেছিলাম আমি তোর প্রেমে পড়েছি। তুই কান্না করলে আমি কাঁদতাম, তুই হাসলে আমার মন ভরে যেত, কিন্তু ভয় পেতাম। তুই আমাকে ভাইয়া বলছিস, এই একটা শব্দেই যেন আমি আটকে ছিলাম। আজ যখন তুই আমায় শুধু জাংকুক বলছিস, তখন আমার মনে হয় আমি জীবনের সব পেয়ে গেছি। তে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে স্টেজে এলো। তার চোখে জল, মুখে হাসি, গায়ে হালকা গোলাপি রঙের শাড়ি, হাতে মেহেন্দি। সবাই উঠে দাঁড়ালো। জাংকুক তাকিয়ে রইল, শুধু তাকিয়েই রইল। তে পাশে বসে বলল, আপনি আমার জীবনে আসেননি, আপনি ছিলেন শুরু থেকেই। আজ শুধু আপনি আমার স্বামী হচ্ছেন না, আপনি হচ্ছেন আমার আত্মা। বিয়ে সম্পন্ন হলো। জাংকুক তের কানে ফিসফিস করে বলল, যদি অন্য কোনো জন্মে আবার তুই দূরে থাকিস, আমি আবার তোকে খুঁজে নেব। তে হেসে বলল, আমি এবার জন্ম থেকেই আপনাকে আঁকড়ে ধরব, যেন আপনি কোথাও না যান। কয়েকদিন পর নতুন সংসারে তে রান্নাঘরে ব্যস্ত, আর জাংকুক পিছনে দাঁড়িয়ে হুট করে জড়িয়ে ধরল তেকে। তুই কি এমন রান্না করছিস যে আমায় ভুলে যাচ্ছিস? হ্যাঁ, সকাল সকাল রাগ? না, রাগ না, তুই জানিস তোকে আমার চেয়ে কেউ ছুলেও আমার সহ্য হয় না। তে ঘাড় ঘুরিয়ে বলল, আপনি কি এখনো পজিটিভ? তোর জন্য হলে সারা জীবন থাকবো, তুই শুধু আমার, আমার, শুধু আমার। জাংকুক ঠোঁট চেপে ধরলো তার কপালে। তে হাসতে হাসতে বলল, আপনি যদি এরকম করেন তাহলে তো আমি সারা জীবন আপনাকে ভালোবেসে মরে যাব। তোর আর মরার দরকার নেই, তুই তো আমার বুকে বেঁচে থাকিস। হ্যালো জান পাখিরা, তো এই গল্পটা ছিল একটা নিষিদ্ধ সম্পর্কের গলিতে ভালোবাসার হাঁটা, যেখানে ভয় ছিল তবু মন বাধা পড়েছিল, যেখানে সমাজ চিৎকার করছিল তবু তারা চুপচাপ হাত ধরেছিল। তাদের কথা সহজ ছিল, ভালোবাসা গভীর ছিল। তারা জানতো ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, ভালোবাসা মানে একে অপরকে হারিয়ে না ফেলা। তো জান পাখিরা, তোমাদের কেমন লাগলো স্টোরিটা? তো তোমাদের স্টোরিটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা জানো তোমাদেরকে কি করতে হবে, তাই না? তাও বলে দিচ্ছি, স্টোরিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার করতে পারো স্টোরিটা তোমরা। সো লাভ you জান পাখিরা, বাই বাই। দেখা হচ্ছে নতুন একটা স্টোরি নিয়ে, ওকে? আর আমার নতুন চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করনি তো তারা যাও তাড়াতাড়ি, আজকেও সেখানে একটা স্টোরি আপলোড হয়েছে। So okay, go.